আমার বিড়ি না খেলে হাগা পায় না। আমি একটা বিড়ি খেলে পেটটা এত বেশি ক্লিয়ার হয়, পেটের মধ্যে যা কিছু হজম হয় সবকিছু একেবারে বের হয়ে যায়, কিন্তু বিড়িটা না খেলে আমার হাগা হয় না, হাগা হয় না, হাগা হয় না।
শাহিন, এই জঙ্গলগুলো সব পরিষ্কার করতে হবে বুঝছো?
হ্যাঁ ভাই। জি ভাই।
কারণ শিয়ালের খুব উপদ্রব বাড়ছে আর পোলা পানারা সব হাইগে শেষ করে ফেলছে।
জি জি।
এই জন্য এগুলো শেষ করতে হবে।
ভাই আমি এমন ভাবে জঙ্গল কাটবো যাতে একটা শিয়ালও হাঁকতে না পারে। ভাই এটা শাকিল না?
ইয়ে ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এদিকে কি করো?
না ওই একটু একটু হাঁটতে গেছিলাম ভাইজান, আমি ইচ্ছাকৃতভাবে যাইনি, আমাকে আমাকে যেতে হয়েছে। আর এটার জন্য তো আমি দায়ী না। আরে শাহিন ভাই বিশ্বাস করেন, আমি ইচ্ছাকৃতভাবে করে যাইনি, প্রকৃতির ডাকে আমাকে সাড়া দিতে হয়েছে, কিছু করার নেই। আমার পেট এত বেশি খারাপ হয়ে গেছিল।
কি কারণে?
কি কারণে এটা জানতে চান?
হ্যাঁ অবশ্যই অবশ্যই বলা লাগবে।
আর জানতে চান? আর জানতে চান? জানতে চান? জানতে চান?
জঙ্গলে হাগু করো।
জানতে চান আমার কাছ থেকে? আমি আমার হাঁকতে হাঁকতে 3 দিন ধরে আমি এত বেশি পাতলা পায়খানা করেছি, আমার পেটের নাড় ভুঁড়ি যেন সবকিছু বের হয়ে আসতেছে। আরে ভাইজান, এর জন্য আপনার বোন দায়ী, বোন দায়ী। আপনার বোন আমাকে সেদিন ঘুরতে নিয়ে গেছিল নবীনগর স্মৃতিসৌধে, আর স্মৃতিসৌধের সামনে একটা ফুচকার দোকান। আমি কত করে বললাম ওই মামার কাছে তুমি ফুচকা খেও না, কারণ তোমার আগে আমি আরেকটা গার্লফ্রেন্ড সহ যখন এখানে এসেছিলাম তখন আমি খেয়েছি, আমার পেট খারাপ হয়েছিল। আমরা আমার বান্ধবীকে, আমার বোনকে নিয়ে গেছিলাম, আমার খালাতো বোনকে নিয়ে সেখানে গিয়েছিলাম। সেই ফুচকা খেয়ে আবার হাঁকতে হাঁকতে 16 দিন হাগা শুধুমাত্র হয়ে যাচ্ছিল। আর আপনার বোন আরো দাও ঝাল, আরে আরো দাও ঝাল, ঝাল খেতে খেতে পেটের গুয়া বাড়া সারা। ঝাল দাও, টক দাও, সেই ফুচকা টক আর ঝাল খেয়ে আমার পেট এত বেশি খারাপ হয়ে গেছিল। দিন রাত 24 ঘন্টা শুধু পেট গুরুম গুরুম করে। আরে আমার আব্বা আম্মা কেউ আমার জন্য একটু শান্তিতে ঘুমাতে পারে না। রাত 12টা বাজে, আমার আম্মুকে বলি, ও বাবা হাঁকা পেয়েছে, আমি পারতেছি না, আমি বিছানা পর্যন্ত নষ্ট করে ফেলেছি সেই আইসিইউ রোগীদের মতো। কেন করেছি? আর আপনার বোন দায়ী। আর আপনি আপনি এই জঙ্গলে হেগেছি এটাই আপনার চোখে পড়লো, কিন্তু আপনার বোনের সেই ঝালখোর টকখোর এই বিষয়টা আপনার চোখে পড়লো না? আরে কি বোন আপনি আপনি মানুষ করেছেন। আমি কষ্ট পেয়েছি। আপনার মতো লোকের বোনের সাথে প্রেম করা তো দূরের কথা, এই মহিলাকে নিয়ে তো আমি আর কোথাও ঘুরতেও যাবো না, আর কিছু খাবো না, খেতে ভয় লাগে, একে তো বিয়ে করলে না জানি আবার হাগনা সারা বছর পার্মানেন্ট হয়ে যাবে। আরে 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 হাঁকতে হাঁকতে আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
আচ্ছা, এই একদিন আমার বোনকে নিয়ে ফুচকা খায় তোমার হাঁকতে হাঁকতে জীবন শেষ, আর বাকি দিনগুলো তুমি কেমনে কাটাবা?
ঠিক কইছে, ঠিক।
আর কাটাবো না।
এর মতো লোকের সাথে বোন বিয়ে দিলে বোনের কপালটাই শেষ।
আমার
আরে চামচার বাচ্চা চামচা, কম কথা বল। আমার বিয়ে ভাঙার জন্য এখানে এসেছে। আরে হ্যাঁ, তোরা কি হাগিস না? হ্যাঁ, তোদেরকে হাগা পারে তোরা মানুষ হিসেবে।
হ্যাঁ, আগে তো বাথরুমে, টয়লেটে।
আরে আমি কন্ট্রোল করতে পারছি না, আমি কি করবো? আরে তাছাড়া আরো একটা বড় কারণ আছে ভাইজান।
কি কারণ?
আর সে কারণটা হলো আমার বিড়ি না খেলে হাগা পায় না। আমি একটা বিড়ি খেলে পেটটা এত বেশি ক্লিয়ার হয়, পেটের মধ্যে যা কিছু হজম হয় সবকিছু একেবারে বের হয়ে যায়, কিন্তু বিড়িটা না খেলে আমার হাগা হয় না, হাগা হয় না, হাগা হয় না। তাই আমি এমন একটা অভ্যাস করে ফেলেছি যে সকালে খাওয়ার পরে একটা বিড়ি নিয়ে টয়লেটে যাই, কিন্তু টয়লেটে গেলেই আমার মা গন্ধ পেয়ে আমাকে ঝাড়ুর বাড়ি দিয়ে, আমাকে ঝাঁটার বাড়ি দিয়ে বাড়ি থেকে বের করে দেয় টয়লেটে। এরপর থেকে কোনোদিন তুই যদি বিড়ি খেতে খেতে হাগা করিস তাহলে তোকে আমি এরপর থেকে এই বাড়ি থেকে চিরতরের জন্য বিদায় করে দেবো। আর তাই আমি ভাইজান একটা বিড়ি খেতে খেতে এই হাগার অভ্যাসটাকে ধরে রাখার জন্য হাঁকতে আমি আপনার জঙ্গলে এসেছি। আপনি আমাকে এভাবে অপমান করলেন ভাইজান। আমি আপনাকে একটা সঠিক পরামর্শ দেই। আপনার তো অনেক বড় একটা জঙ্গল, আপনার অনেক জমি জমা, আর এসব ধন সম্পত্তি নিয়ে কি আপনি কবরে চলে যাবেন? আর দিয়ে দেন না, এটা খাস করে দেন, এখানে সবাই এসে হাঁকবে ইচ্ছা মতো। এই জঙ্গলটাকে সবাই পাবলিক টয়লেট হিসেবে ইউজ করবে, আর কাল কিয়ামতের মাঠে আপনার জন্য দোয়া করবে মানুষ, এখানে হাঁকবে, মন খুলে দোয়া করবে আপনার জন্য, সওয়াব লেখা হবে আপনার খাতায়।
বাবা, তোমার এত কথায় কাম হবে না এই জায়গায়, ঠিক আছে? এই যে অল্পতেই তোমার এই যে পেট খারাপ হয়, হাঁকতে হাঁকতে প্যান্ট কাপড় চোপড় শেষ করো, এগুলো দিয়ে আমার বোন জামাই হবে না। আমি বিয়ে ক্যান্সেল, এই মুহূর্ত থেকে বিয়ে ক্যান্সেল।
এ ভাইজান, ভাইজান, ভাইজান এই কাজ করবে না ভাইজান।
ভাই
না,
আবার আবার
এই যে দেখো দেখো কি শুরু হয়েছে।
নাই।
ভাইজান আমি কন্ট্রোল করবো ভাইজান, কিন্তু আপনি ভাইজান, ভাইজান আপনি বলেন ভাইজান।
তুমি আগো, তুমি আগো, তোমার জন্য।
আরে ভাইজান আপনি কথা দেন যে আপনার বোনের সাথে আমার বিয়ে দেবেন, না হলে আমি না।
আরে না না না, হবে না, বিয়ে ক্যান্সেল।
ভাইজান আপনি যদি আপনার বোনের সাথে আমার বিয়ে না দেন আমি এখানে হেগে দেবো।
না না না, দেখ, ঠিক ঠিক আছে, বিয়ে দেবো, বিয়ে দেবো, হ্যাঁ বিয়ে দেবো, আমার বোনের সাথে বিয়ে দেবো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আ আ আরে সত্যি তবু আবার হাঁটতে হবে।